Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রথযাত্রা স্পেশাল খাস্তা ও রসালো খাজা রেসিপি। এই খাজা কিন্তু আমাদের ভারত বিখ্যাত, ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে এই খাজা রেসিপিটি করছি আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই খাজার জন্য এখানে আমি এই কাপের 1.5 কাপ ময়দা নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এখানে একটু নুন দিয়ে দিচ্ছি, আর এখানে 1 চামচের মতো ঘি দিচ্ছি, আর সাদা তেল দিচ্ছি। আমি এখানে 3 চামচের মতো সাদা তেল দিয়েছি। এবারে ভালো করে আমি ময়াম দেব। তো বন্ধুরা, ময়ামটা কিন্তু খুব ভালো করে ঘষে ঘষে দিতে হবে, তাহলে কিন্তু এই খাজাটা ভীষণ মুচমুচে হবে আর খেতে ভীষণ ভালো হবে। তো ভালো করে দেখুন বন্ধুরা, আমি ময়ামটা কিন্তু দিয়ে নিয়েছি একদম হাতের তালুতে ঘষে ঘষে। আর কখন বুঝতে পারবেন যে ময়ামটা হয়ে গেছে, হাতে যখন এরকম একটা মুঠো হয়ে যাবে আর হাত দিলে খুব সহজে ভেঙে গুঁড়ো হয়ে যাবে, তো তখনই বুঝবেন যে ময়ামটা হয়ে গেছে। আর আপনাদের যদি মনে হয় যে ময়াম কম মনে হচ্ছে, তখন সেক্ষেত্রে ঘি অথবা সাদা তেল দিতে পারেন। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। তবে ডোটা কিন্তু নরম হবে না, রোজকার রুটি পরোটার থেকে ডোটা কিন্তু একটু শক্ত হবে, তবে খুব বেশি শক্ত নয়। তো দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, ঠিক এই রকম ডোটা হবে। এবারে এই ডোটাকে আমি আধা ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। আপনারা 10-15 মিনিটও রাখতে পারেন হাতে সময় থাকলে। তো ততক্ষণ আমি এখানে একটা চিনির শিরা রেডি করে নিই। এখানে 200 গ্রাম আমি চিনি নিয়েছি, আর তার জন্য আমি 1 কাপ জল নিয়েছি, মানে 1 কাপ চিনি আর 1 কাপ জল সম পরিমাণে দিলাম। এখানে দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, আপনারা এলাচ গুঁড়োও দিতে পারেন। এবারে আমি একটা চিনির শিরা রেডি করে নিচ্ছি। তো শিরাটা কেমন হবে তো আপনাদের সেটা আমি দেখাচ্ছি। শিরাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে, তো কেমন হবে সেটা আপনাদের আমি দেখাচ্ছি। এই যে হাতে নিলে একটা চটচটে ব্যাপার হবে, আর একটা এই যে দেখুন একটা তার তৈরি হচ্ছে, এরকম তার তৈরি হলেই ভাববেন যে আপনার শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, ঠিক এই রকম হবে শিরাটা। তো শিরাটাকে আমি ঠান্ডা করতে দিই, ঠান্ডা হতে থাকুক নর্মাল টেম্পারেচারে। আর এদিকে দেখুন শিরা রেডি হতে হতে আমার কিন্তু ময়দাটাও সেট হয়ে গেছে ডোটা। এবার হাতের সাহায্যে আমি আরেকটু মেখে মেখে নিচ্ছি সুন্দর করে। দেখুন ডোটা কতটা সুন্দর হয়েছে, ঠিক এরকম হবে ডোটা। এবারে ডোট থেকে আমি রুটির মতো করে লেচি কেটে নেব। রুটির লেচি যেরকম কাটে ঠিক সেরকমভাবেই কিন্তু লেচিগুলো কেটে নিতে হবে। আমি এখানে 6টা লেচি করছি, আপনারা একটু ছোট ছোট করেও করতে পারেন। এবারে একটা বেলুন চাকি নিয়েছি, এবারে রুটির মতো করে পাতলা পাতলা করে বেলে নেব।
পাতলা করে কিন্তু বেলার চেষ্টা করবেন। এখানে আরেকটু ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি বেলে নেব। তো বন্ধুরা, আমার এই খাজা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু রুটির মতো করে পাতলা করে বেলে নিয়েছি। একে একে সব লেচিগুলো আমি এরকম রুটির মতো করে পাতলা করে বেলে ফিরে আসছি। তো সব রুটিগুলো আমার বেলা হয়ে গেছে। এবারে বেলুন চাকির উপরে আমি একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবারে যে রুটিগুলো আমি বেলে রেখেছিলাম একে একে আমি লেয়ার তৈরি করব। তো তার জন্য এখানে দেখুন সাদা তেল ব্রাশ করে দিচ্ছি, আপনারা ঘি ব্রাশও করতে পারেন। তো তেলটা ভালো করে ব্রাশ করতে হবে। আর ওপর থেকে দেখুন ময়দার গুঁড়ো দিচ্ছি, দিয়ে একটুখানি হাত দিয়ে এরকম মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এরকমভাবে তেল আর ময়দা দিলে লেয়ারগুলো ভীষণ ভালো হবে। তো এরকম করে দেখুন একটা লেয়ার তৈরি হয়ে গেছে। সেম প্রসেসে আমি বাকি লেয়ারগুলো এরকম করেই তৈরি করে নেব। প্রথমে সাদা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি, তারপরে এরকম ময়দার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার আর একটা রুটি দিয়ে দেব। তো এরকম করে সব লেয়ারগুলো করে আমি ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব লেয়ারগুলো তৈরি করা হয়ে গেছে, ঠিক এরকম হয়েছে। এবারে যে পাশ থেকে আমি ফোল্ড করব, তো সেই পাশটা আমি একটু হালকা হাতে চেপে নিচ্ছি। একটু জল দিয়ে চেপে নেব হালকা হাতে, তাহলে খুলে যাবে না। একটু জল দিয়ে চেপে নিচ্ছি। এবারে আমি মুড়বো, একটু রোল করব, তার জন্য একটু চেপে চেপে মোড়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রোলটা খুলে যাবে না। একটু এরকম চেপে চেপে রোলটা আমি করে নিচ্ছি। আপনারাও ঠিক এরকমভাবে রোলটা করে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু রোলটা করা হয়ে গেছে। এবার হালকা হাতে আমি একটু এরকম করে একটু ঘুরিয়ে নিচ্ছি। হালকা হাতে চেপে কিন্তু রোলটা ঘোরানো যাবে না, হালকা হাতে আমি প্রেস করে একটু লম্বা করে নিলাম। তো দেখুন বন্ধুরা, ঠিক এরকমভাবে আমি কিন্তু রোলটা লম্বা করে নিয়েছি। এবারে একটা নাইফ নিয়েছি, নিয়ে ধারের অংশগুলো একটু কেটে বাদ দিচ্ছি। এই অংশগুলো ফেলে দেওয়ার দরকার নেই, এগুলো ভাজলে এগুলোও খাওয়া যাবে। আর নাইফ দিয়ে দেখুন আমি এরকম করে টুকরো টুকরো করে নিচ্ছি। আপনারা এর থেকে ছোটও করতে পারেন, আবার এর থেকে বড় করেও কিন্তু করতে পারেন। তো সব টুকরোগুলো আমার করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে।
আশা করি আপনারা বুঝতে পারছেন সব লেয়ারগুলো কতটা সুন্দর হয়েছে। এবারে খাজাগুলো আমি তৈরি করে নেব। বেলন চাকির উপরে নিয়ে নিয়েছি একটা। এবারে এইরকম হাত দিয়ে হালকা হাতে একটু চেপে দিলাম, একটু ময়দা গুঁড়ো দিলাম, দিয়ে এই যে বেলন দিয়ে হালকা হাতে একটু বেলে নেব। খুব জোরে কিন্তু বেলার দরকার নেই বন্ধুরা, জোরে বেললে লেয়ারগুলো বসে যাবে, লেয়ারগুলো খুলবে না ভাজার পরে। ঠিক এরকম করে বেলে নিয়ে ময়দাগুলো বাকি এক্সেস যে ময়লা মানে ময়দা সেটা ঝেড়ে নিলাম। তো সব খাজাগুলো কিন্তু আমার বেলা হয়ে গেছে। এবারে একটু ডো থেকে একটুখানি ছিঁড়ে আপনাদের তেলের উপরে দিয়ে দেখাচ্ছি তেলের টেম্পারেচারটা কেমন হবে। একদম টেম্পারেচার কিন্তু লোতে রেখে এই খাজাগুলো ভাজতে হবে। একটু বুদবুদ করেছে, হালকা হালকা বুদবুদ করবে, এরকম হলেই বুঝবেন যে তেলটা রেডি। একদম কিন্তু গ্যাসের ফ্লেম লো, মিনিট 15 ধরে এই খাজাগুলো লো ফ্লেমে রেখে ভাজতে হবে। হাই ফ্লেমে কিন্তু বন্ধুরা ভাজতে যাবেন না, হাই ফ্লেমে ভাজলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর ওপর থেকে পুড়ে যাবে, খেতে ভালো হবে না। তো আস্তে আস্তে কিন্তু আমি ভাজছি, আর লেয়ারটা কত সুন্দর বোঝা যাচ্ছে, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আর কত সুন্দর ফুলেছে। আপনারাও যদি বাড়িতে করেন ঠিক এরকমই হবে, দোকান থেকে আর কেনার প্রয়োজন হবে না, ঘরেই আপনারা বানিয়ে নিতে পারবেন। এরকম করে খাজা তৈরি করলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। একটু সময় নিয়েই কিন্তু এই খাজাগুলো ভাজতে হবে। তো দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। ঠিক এরকম করে আমি সব খাজাগুলো ভেজে ফিরে আসব। তো বাকি খাজাগুলো দেখুন বন্ধুরা, আমি এরকম করে ভেজে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। তো বাকি খাজাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। একটা থালাতে দেখুন বন্ধুরা নামিয়ে নিয়েছি। কতটা খাস্তা হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন, ভীষণ খাস্তা হয়েছে। তো বন্ধুরা আমার এই খাজা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। এবারে যে চিনি শিরাটা আমি রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে এই খাজাগুলো কিন্তু আমি বন্ধুরা ঠান্ডা করে নিয়েছি, আর চিনি শিরাটাও এখন ঠান্ডা আছে। গরম গরম দিতে যাবেন না, তাহলে নরম হয়ে যাবে। একটু ঠান্ডা করে দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত আপনারা স্টোর করে রেখে খেতে পারবেন। এরকম 20 থেকে 25 মিনিট উল্টে পাল্টে নিলে কিন্তু চিনি শিরাগুলো মানে চিনি শিরাটা লেয়ারের মধ্যে ভালো করে ঢুকে যাবে আর খাজাগুলো রসালো হবে আর খেতেও ভালো লাগবে। তো একে একে বাকি সব খাজাগুলো আমি এরকম করে নেব।
তো দেখুন সব খাজাগুলো আমি একে একে এরকম করে নিয়েছি, চিনি শিরাতে ডুবিয়ে নিয়েছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর লেয়ারগুলো কেমন হলো সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আপনারা ঠিক এরকমভাবে করলে লেয়ারগুলো কিন্তু ভালো হবে ভীষণ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।